ভাইয়েরা যদি এই কার্যক্রম চালিয়ে যায়, আমরা রাজপথ ছাড়বো না। বাংলাদেশের প্রতিটি সেক্টর আমরা বন্ধ করে দিতে সেই ক্ষমতা আমাদের আছে।
যোগ্যতা তারা নিজেরাই আমাদের সামনে প্রকাশ করে দিচ্ছে। আমরা আমাদের প্রাপ্য দশম গ্রেড, সেটা বিগত শুরু থেকে ডিপ্লোমা সেক্টরের শুরু থেকে এটা হয়ে আসছে, কিন্তু তারা এখন নবম গ্রেডে টিকতে না পেরে তারা নিচে নামতে চাচ্ছে। এটা তো আমরা কোনো মেনে নিব না। আমাদের রক্ত যতদিন আছে, আমাদের জীবিত থাকা অবস্থায় কখনোই আমরা দশম গ্রেড ছাড়বো না। দশম গ্রেড শুধুমাত্র ডিপ্লোমা সেক্টরের এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এটা আমরা কখনোই ছাড়বো না।
আমাদের দাবিটা হচ্ছে বিএসসিরা যে 3 দফা রিট করছে, এই 3 দফা রিটের কারণে আজকে আমরা Tangail Polytechnic Institute Rabna bypass আমরা অবরোধ করেছি। তাদের যে 3 দফা দাবি, এই 3 দফা দাবির কোনো যুক্তিকতা নেই। এই 3 দফা দাবির 3টা অক্ষর কোনো যুক্তি নেই।
অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের কর্মসূচি এটা আমাদের বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তার ধারাবাহিকতায় আমরা টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট আমরা এই মহাসড়কে অবস্থান করছি।
আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বড় ভাইয়েরা তারা 3 দফা সম্পূর্ণই অযৌক্তিক দাবি স্থাপন করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই ব্লকের কর্মসূচি পালন করেছি। এখন আমাদের ভাইয়েরা তারা কথায় কথায় বলে আমরা নাকি তাদের সাথে পরীক্ষা দিতে ভয় পাই। এখন ভাইদের কাছে আমার প্রশ্ন, ভাইরা কি জানে না এই পিএসসির আন্ডারে যে আমাদের এই দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী চাকরি হয়, সেখানে কি পরীক্ষা দিয়ে আমরা চাকরিটা নেই না? সেখানে 3টি ধাপে আমরা চাকরি নিয়ে থাকি। আর কিছুদিন আগে আপনারা দেখেছেন পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা হয়েছে, সেখানে একটি পদের বিরুদ্ধে 600 জন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লড়াই করেছেন। এগুলা কি তাদের চোখে পড়ে না? তারা বলে আমরা নাকি পরীক্ষা দিতে ভয় পাই। সেখানে প্রথমে প্রিলি পরীক্ষা হয়, তারপরে আমরা রিটেন পরীক্ষা দেই, এরপরে ভাইবার মাধ্যমে আমরা সেই উপসহকারী প্রকৌশলীতে যোগদান করি। ভাইয়েরা যদি এই কার্যক্রম চালিয়ে যায়, আমরা রাজপথ ছাড়বো না। বাংলাদেশের প্রতিটি সেক্টর আমরা বন্ধ করে দিতে সেই ক্ষমতা আমাদের আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।